জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। নির্বাচনের আগে শেখ হাসিনাকে দেশে ফেরানোর মাস্টার প্ল্যান, নরেন্দ্র মোদীর সঙ্গে আওয়ামী লীগের উচ্চ পর্যায়ে রুদ্ধদ্বার গোপন বৈঠক, দিল্লির অন্দরমহলে কি বাংলাদেশের ক্ষমতার নতুন ব্লুপ্রিন্ট? এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। সব শেষে জানিয়ে দিব, ভারতীয় কর্মকর্তা এই বৈঠকটি গোপন রাখতে বলেছিলেন, রয়টার্সকে জানালো জামায়াতের আমির। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। নির্বাচনের আগে শেখ হাসিনাকে দেশে ফেরানোর মাস্টার প্ল্যান, নরেন্দ্র মোদীর সঙ্গে আওয়ামী লীগের উচ্চ পর্যায়ে রুদ্ধদ্বার গোপন বৈঠক, দিল্লির অন্দরমহলে কি বাংলাদেশের ক্ষমতার নতুন ব্লুপ্রিন্ট? দর্শক, বাংলাদেশের রাজনীতিতে কি তবে এমন এক ভূমিকম্পের আভাস পাওয়া যাচ্ছে যার কম্পন শুধু ঢাকা নয়, পুরো দক্ষিণ এশিয়ার রাজনৈতিক মানচিত্র কাঁপিয়ে দিতে পারে? বিশ্বস্ত কূটনৈতিক ও রাজনৈতিক সূত্রে প্রাপ্ত তথ্য অনুযায়ী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আওয়ামী লীগের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল সম্প্রতি দিল্লির সাউথ ব্লকে এক রুদ্ধদ্বার চরম গোপনীয় বৈঠকে অংশ নিয়েছে, যেখানে দীর্ঘ সময় ধরে চলা এই বৈঠকের আলোচ্য সূচিতে আনুষ্ঠানিকভাবে কোনো কিছু প্রকাশ না পেলেও নেপথ্যে একটি এই বিষয় ঘুরে ফিরে এসেছে। ১২ ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের আগেই কিভাবে শেখ হাসিনাকে নিরাপদে বাংলাদেশে ফেরানো যায় এবং তার রাজনৈতিক প্রত্যাবর্তনের মাধ্যমে মাঠের রাজনীতির পুরো চিত্র উল্টে দেওয়া সম্ভব। সূত্রগুলো বলছে, এই বৈঠকে অংশ নেওয়া আওয়ামী লীগের নেতারা ভারতের শীর্ষ মহলের সামনে স্পষ্ট করে তুলে ধরেন যে শেখ হাসিনাকে ছাড়া দলীয় কর্মীদের মনোবল, সংগঠনের নিয়ন্ত্রণ এবং নির্বাচনী বাস্তবতা কোনোভাবেই সামাল দেওয়া সম্ভব নয়। আর এই বাস্তবতা উপলব্ধি করেই মোদী সরকার বিষয়টিকে কেবল একটি দলের অনুরোধ হিসেবে নয়, বরং আঞ্চলিক ভূ রাজনৈতিক স্বার্থের অংশ হিসেবে বিবেচনা করছে। কারণ ভারতের নিরাপত্তা বিশ্লেষকদের মতে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা দীর্ঘায়িত হলে সীমান্ত নিরাপত্তা, অভ্যন্তরীণ স্থিতিশীলতা এবং দক্ষিণ এশিয়ার ভারতের কৌশলগত প্রভাব মারাত্মকভাবে ঝুঁকির মুখে পড়তে পারে। গোপন এই আলোচনায় উঠে আসে যে শেখ হাসিনার অনুপস্থিতিতে বাংলাদেশে যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে তা পূরণ করতে নতুন শক্তিগুলো এখনও সাংগঠনিকভাবে প্রস্তুত নয়, যার ফলে একটি অনিশ্চিত ও অস্থিতিশীল সরকার কাঠামো ভারতের জন্য দীর্ঘমেয়াদে ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে। আর ঠিক এই জায়গাতেই আওয়ামী লীগ হাইকমান্ড দিল্লির সামনে একটি স্পষ্ট প্রস্তাব তোলে, নির্বাচনের আগেই শেখ হাসিনার দেশে প্রত্যাবর্তনের জন্য একটি কৌশলগত সেফ প্যাকেজ নিশ্চিত করা, যাতে তিনি দেশে ফিরে সরাসরি রাজপথে নামতে পারেন এবং তৃণমূল থেকে শুরু করে কেন্দ্রীয় নেতৃত্ব পর্যন্ত পুরো সংগঠনকে নতুন করে চাঙ্গা করা যায়। বৈঠক সংশ্লিষ্ট সূত্রের দাবি, মোদী সরকার এই প্রস্তাব পুরোপুরি নাকচ করেনি এবং বিষয়টি নিয়ে ইতিবাচক মনোভাব দেখিয়েছে এবং সম্ভাব্য কূটনৈতিক ও লজিস্টিক সহায়তার বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয়েছে, যেখানে আন্তর্জাতিক প্রতিক্রিয়া, আইনশৃঙ্খলা পরিস্থিতি, বিমান চলাচল, নিরাপত্তা বলয় এবং গণপ্রক্রিয়ার সম্ভাব্য দৃশ্যপট বিশ্লেষণ করা হয়। পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে আলোচনায় আসে যে শেখ হাসিনা দেশে ফিরলে তিনি কোনো সীমিত কর্মসূচিতে আটকে থাকবেন না, বরং সরাসরি জনসমাগমে অংশ নেবেন, যার ফলে দীর্ঘদিন ধরে নিষ্ক্রিয় থাকা আওয়ামী লীগের তৃণমূল কর্মীরা হঠাৎ করে রাজপথে নেমে আসবে এবং মুহূর্তের মধ্যে নির্বাচনের পরিবেশ নাটকীয়ভাবে বদলে যেতে পারে। আওয়ামী লীগের শীর্ষ মহলের দাবি, নেত্রীর প্রত্যাবর্তনের খবর ছড়িয়ে পড়ার কয়েক ঘন্টার মধ্যেই দেশের রাজনীতিতে শক্তির ভারসাম্য সম্পূর্ণ নতুন দিকে মন নিতে পারে। তবে এই গোপন বৈঠকের খবর প্রকাশ্যে আসতেই ঢাকার রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে তীব্র উত্তেজনা ও নানা প্রশ্ন। বর্তমান সরকার কি এমন একটি পরিস্থিতি মোকাবেলা করার মতো প্রস্তুত? আইনশৃঙ্খলা বাহিনী শেখ হাসিনার প্রত্যাবর্তনের ক্ষেত্রে কোনো অবস্থান নেবে? আদালত ও প্রশাসনিক কাঠামো কিভাবে প্রতিক্রিয়া দেখাবে? এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, জনস্রোতের চাপ ও আন্তর্জাতিক কূটনৈতিক বাস্তবতার মুখে কোনো কঠোর সিদ্ধান্ত নেওয়া আদৌ সম্ভব হবে কিনা। রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, মোদী সরকার যদি সত্যিই এই পরিকল্পনাকে বাস্তবায়নের পথে এগোয়, তাহলে এটি হবে বাংলাদেশের নির্বাচনী রাজনীতিতে এক নজিরবিহীন ঘটনা, যেখানে একটি প্রতিবেশী শক্তি সরাসরি কৌশলগত প্রস্তাব বিস্তার করে নির্বাচনের আগের পুরো রাজনৈতিক মাঠ নতুন করে সাজিয়ে দেবে। আর এই পরিস্থিতিতে বিএনপি ও অন্যান্য বিরোধী শক্তির কৌশলও বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়বে, কারণ শেখ হাসিনার প্রত্যাবর্তন শুধু একটি ব্যক্তির ফিরে আসা নয়, বরং একটি পূর্ণাঙ্গ রাজনৈতিক ব্র্যান্ডের পুনরুত্থান, যা আবেগ, সংগঠন ও ক্ষমতার দীর্ঘ অভিজ্ঞতাকে একসাথে মাঠে নামাবে। দিল্লির অন্দরমহলে হওয়া এই বৈঠকে তাই শুধু একটি কূটনৈতিক ঘটনা নয়, বরং এটি বাংলাদেশের ক্ষমতার দাবার বোর্ডে দেওয়া এক অত্যন্ত হিসেবে চাল, যেখানে প্রতিটি গুটির অবস্থান নতুন করে নির্ধারিত হতে যাচ্ছে। প্রশ্ন একটাই, এই চাল কি শেখ হাসিনাকে আবারও ক্ষমতার কেন্দ্রে ফেরার পথ তৈরি করে দেবে, নাকি এটি বাংলাদেশের রাজনীতিতে আরও গভীর সংঘাত ও অনিশ্চয়তার দুয়ার খুলে দেবে, যার পরিণতি গিয়ে ঠেকবে অপ্রত্যাশিত এক রাজনৈতিক বাস্তবতায়। ভারতীয় কর্মকর্তা এই বৈঠকটি গোপন রাখতে বলেছিলেন, রয়টার্সকে জানালো জামায়াতের আমির। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এ বছরের শুরুতে ভারতের একজন কূটনীতিকের সঙ্গে বৈঠক করেছিলেন। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার নিজের বাসভবনে দেওয়া এক সাক্ষাৎকারে জামায়াতের আমির এই বৈঠকের বিষয়টি নিশ্চিত করেছেন। এ বৈঠকটি তার বাইপাস সার্জারির পর অনুষ্ঠিত হয়েছিল।
জামায়াতের আমির রয়টার্সকে বলেন, অন্যান্য দেশের কূটনীতিকরা যেমন প্রকাশ্যে তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন, ভারতীয় কূটনীতিক তা করেননি। ওই ভারতীয় কর্মকর্তা বৈঠকটি গোপন রাখতে বলেছিলেন। শফিকুর রহমান বলেন, কেন? অনেক কূটনীতিক আমার কাছে এসেছিলেন এবং তা প্রকাশ করা হয়েছিল, সমস্যা কোথায়? তিনি আরও বলেন, আমাদের সবার কাছে এবং একে অপরের কাছে উন্মুক্ত হতে হবে। আমাদের সম্পর্ক উন্নয়ন ছাড়া অন্য কোনো বিকল্প নেই। জামায়াতের আমিরের এই বক্তব্যের বিষয়ে জানতে চেয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তাৎক্ষণিকভাবে কোনো সাড়া পাওয়া যায়নি। তবে ভারতের সরকারের একটি সূত্র বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ হওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। রয়টার্স জিজ্ঞেস করেছিল জামায়াতের পাকিস্তানের সঙ্গে ঐতিহাসিক ঘনিষ্ঠতা নিয়ে। শফিকুর রহমান জবাবে বলেন, আমরা সবার সঙ্গে একটি ভারসাম্যপূর্ণ উপায়ে সম্পর্ক বজায় রাখি। আমরা কখনো কোনো একটি দেশের দিকে ঝুঁকে পড়ার বিষয়ে আগ্রহী নই। জামায়াতের আমির আরও জানান, ঢাকা থেকে পালিয়ে যাওয়ার পর শেখ হাসিনা ভারতে ধারাবাহিক অবস্থান একটি উদ্বেগের বিষয়, যেখানে তার পতনের পর থেকে দুই দেশের মধ্যকার সম্পর্ক কয়েক দশকের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে পৌঁছেছে। রয়টার্সের এ প্রতিবেদনে বলা হয়েছে, দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় শক্তি হিন্দু সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র ভারত হাসিনার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছে। রয়টার্সের এ প্রতিবেদনে বলা হয়েছে, এক সময় নিষিদ্ধ জামায়াতে ইসলামী আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত নির্বাচনে নিজেদের সবচেয়ে বেশি শক্তিমত্তা দেখাতে যাচ্ছে। দলটি একটি ঐক্যের সরকারের যোগ দেওয়ার বিষয়ে উন্মুক্ত এবং এ বিষয়ে বেশ কয়েকটি দলের সঙ্গে আলোচনা করছে বলে দলটির প্রধান জানিয়েছেন। জনমত জরিপে দেখা যাচ্ছে, প্রায় ১৭ বছর পর প্রথম প্রতিদ্বন্দ্বিতা করতে যাওয়া জামায়াত ইসলামী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পর দ্বিতীয় অবস্থানে থাকবে। ব্যবধান কম থাকবে। জামাত সর্বশেষ ২০০১-২০০৬ মেয়াদে বিএনপির জোটসঙ্গী হিসেবে ক্ষমতার অংশীদারি ছিল। জেনজিদের দল সঙ্গে নির্বাচনী জোট করার কয়েকদিন পর দেওয়া সাক্ষাৎকারে জামায়াতের আমির বলেন, আমরা অন্তত ৫ বছর দেশকে স্থিতিশীল দেখতে চাই। দলগুলো যদি এক জায়গায় আসে তাহলে আমরা একসঙ্গে সরকার পরিচালনা করব। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে জামায়াতের আমির বলেন, কোনো ঐক্যের সরকারের জন্য দুর্নীতি বিরোধী অবস্থানে অবশ্যই একটি অভিন্ন এজেন্ডা হবে। তিনি আরও বলেন, যে দল সবচেয়ে বেশি আসন পাবে সেই দল থেকে প্রধানমন্ত্রী হবেন। যদি জামাত সবচেয়ে বেশি আসন পায় প্রধানমন্ত্রী প্রার্থী হবে কিনা সেই সিদ্ধান্ত নেবে দল। রয়টার্সের এ প্রতিবেদনে বলা হয়েছে, জামায়াত ইসলামের এই উত্থান ঘটেছে গত বছরের অগাস্টে তরুণদের নেতৃত্বে অভ্যুত্থানের পর, যখন দীর্ঘদিনের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পতিত হন। হাসিনার দল এবার নির্বাচনে অংশ নিতে পারছে না।